Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমার বোন এখন নেই, তো আমি এখন যাচ্ছি হচ্ছে বড় মায়ের অন্নকূটে। আজকে আমাদের এখানে নৈহাটির বড় মা, তোমরা হয়তো অনেকেই জানো নৈহাটির বড় মায়ের এখানে অন্নকূট আছে আজকে। তো আমি ওখানে কালকে কুপন কেটে কুপন কেটে এনেছিলাম অন্নকূটের, তাই বলে তোমরা ভেবো না কুপন কাটতে কাটলেই শুধুমাত্র একমাত্র ভোগ পাওয়া যাবে এরকম কোনো দিনই না। আমি কুপন কেটে এনেছিলাম, আর এমনিতেও ভোগ দেওয়া হবে। আমি এখন সেটাই আনতে যাচ্ছি। এখন বাজে বিকেল, এখন বাজে দুপুর চারটে, এখন আনতে যাচ্ছি। তো যাই গিয়ে তারপরে তোমাদের দেখাবো।
না, শুধুমাত্র মাতৃ দর্শন করা যাবে, দর্শন করতে পারবেন এবং মার সমিতি ট্রাস্টের পক্ষ থেকে যাদের কাছে কুপন আছে তারা যেন শ্যামা দিয়ে প্রবেশ করছে।
আমি ভিডিও করতে গেছি, গেটটা অফ,
যারা মাকে দর্শন করতে এসেছেন তারা
লাইনে দাঁড়িয়েছে এখন। লাইন এখনো বাড়ছে পেছন দিকে। প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন ওখানে ভিডিও করছি।
ঘোষণা অনুযায়ী আজ কোনো প্রকার পুজো গ্রহণ করা হবে না।
একটু তাকা,
করে আপনারা বড় মাকে দর্শন করতে পারবেন এবং মার অন্নকূট
একটু তাকা, একটু তাকা, একটু তাকা। স্বপ্নবীথি পার্ক ফার্ক ছাড়াই গেছে লাইন। এই এখানে এসে শেষ হয়েছে, উনি এখানে দাঁড়িয়ে আছেন, এখানে তো লাইনের পেছনে দাঁড়িয়ে আছে, ওইখানে এখনো। না আগে এখন এখন হচ্ছে এটা ঠিকভাবে তাকাতে পারিস। একটা কাছাকাছি পৌঁছে গেছি,
ঘোষণা অনুযায়ী আজ কোনো প্রকার পুজো গ্রহণ করা হবে না।
দেখা যাক। আমাদের লাইনে নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এই যে ও বললো, ওখানটায় প্রসাদটা দিচ্ছে, এখন অনেকটা বাকি আছে।
দর্শন করার সুযোগ করে দিন।
এখন আমাদের ভোগ নেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। বহুত লাইন, প্রচুর লাইন। বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর তোমাদের ভোগের প্রসাদটা দেখাবো। এখন দেখাতে পারছি না, খুব ভিড়।
করা যাবে।
এখন ওরা আগে আগে আমাকে ছেড়ে চলে গেছে।
দুপুর দেড়টার পর থেকে বড়মার মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আপনারা বড়মাকে দর্শন করতে পারবেন এবং মার মহোৎসবের অন্নভোগ দর্শন করতে পারবেন।
রাগ হয়েছে এখন, আমি জানি না, রাগ করে এখন চলে গেছে। মানে ছবি এখানে দাঁড়া আমার জন্য। বাড়ি ফিরছি, এই যে গাড়ি চালাচ্ছে। তাও খুব অনেক তাড়াতাড়ি হয়ে গেছে বলতে গেলে, নাহলে আরো দেরি হতো।
এখানে আবার কিছু সব হবে মন্দির। হাই করতে বললাম চলেই গেল লাস্টে আমাকে। দেখ ওখানে প্যান্ডেল আছে, আমি বললাম যে ওখানটা যেতে পারবে না, তারপরে চলে গেল। বাড়ি প্রায় এসে গেছি, সেই বাড়ি যাই। লাস্ট বাড়ি চলে এসেছি, এখন প্রায় সন্ধে হয়ে গেছে। এখানে হিচকে উঠছে আমার। এখানে আমার পিসির বাড়ি হচ্ছে, আর এটা আমাদের বাড়ি। বাড়ি এসে গেছি। বোন কোথায় জানি না, তবে এখানেই শেষ করছি আমি ভিডিওটা। বোন দেখতে পেলে ছেলে খুব জোর, বুঝলে। আমি শেষ করছি এখানে ভিডিওটা। বাই, দেখা হবে পরের কোনো ব্লগে।